আসসালামু আলাইকুম, আমি ডাক্তার বিধান চন্দ্র বেপারী, ঢাকা পেইন প্যারালাইসিস হাসপাতালের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, কোমরে ব্যথা। আমরা কোমর কোনটাকে বলি? এটা হচ্ছে আমাদের হিউম্যান বডির একটা স্ট্রাকচার। এখানে টোটাল 33টা ভার্টিব্রা আছে। ঘাড়ের জন্য, সার্ভাইকেলের জন্য 7টা, থোরাসিকের জন্য 12টা এবং লাম্বার বা কোমরের জন্য হচ্ছে 5টা। যে কোনো কারণে মাসেল স্পাজম বা ডিস্ক প্রলাপস, স্পন্ডোলাইসিস, স্পন্ডোলাইসিস, বিভিন্ন কারণে কোমরে ব্যথা হতে পারে। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোমরে ব্যথার দুইটা ব্যায়াম, যেটা আপনি ঘরে বসে করলেই কোমরে ব্যথা থেকে সহজেই মুক্তি পেতে পারেন। আর কোমরে ব্যথা হয়নি এরকম লোক খুঁজে পাওয়া মুশকিল, যে আপনার কোমরে ব্যথা হয়নি, জীবনে একবারও কোমরে ব্যথায় ভোগেনি, এরকম লোক মনে হয় খুবই কম পাওয়া যাবে। তো এখন আমরা যে দুইটি এক্সারসাইজ বা ব্যায়াম দেখিয়ে দেবো, যে দুইটা ব্যায়াম করলে আপনি সহজেই কোমরে ব্যথা থেকে মুক্তি হতে পারবেন। সুপ্রিয় দর্শক, এখন দুইটা এক্সারসাইজ দেখলেন। কোমরের নিচে ছোট একটা টাওয়াল অথবা খাতা অথবা ছোট একটা বাচ্চাদের বালিশ দিয়ে কোমরের ঠিক যে জায়গাটা আমি দেখেছিলাম লাম্বার এরিয়া, ওই জায়গাটা দিয়ে বালিশ দিয়ে চাপ দিয়ে কোমর দিয়ে চাপ দিয়ে 10 সেকেন্ড ধরে রাখবেন, তারপরে ছেড়ে দিবেন। এভাবে 10 বার করলে একটা সেট হবে। এভাবে সকালে 10 সেট, বিকালে 10 সেট করবেন। আবার আরেকটা যেটা দেখা দিল, হাতটাকে সোজা করে বুকটাকে মাথা সহ উপরের দিকে উঠে 10 সেকেন্ড ধরে রাখবেন, আবার ছেড়ে দিবেন। এটাও 10 বার করে 10 সেট করে একবার একটা সেশন সেট করবেন। আবার বিকালে এইভাবে সকালে একটা সেট, বিকালে একটা সেট করবেন। আশা করি ইনশাল্লাহ এই ব্যায়ামগুলো করলে আপনি কোমরের ব্যথা থেকে মুক্তি পাবেন। সবাইকে ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।